পুলিশ নির্বিচারে গুলি করে, কার গায়ে গুলি করে? আমার ট্যাক্সের টাকায় গুলি কেনা হয়। আমি ট্যাক্স দেবো কি আমার গায়ে গুলি ছোড়ার জন্য? বলেন, আমার গায়ে গুলি ছোড়ার জন্য? আমার ভাই সাইদ একটা গরিব ঘরের সন্তান, তার গায়ে কেন গুলি ছোড়া হলো? কথায় কথায় সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার। উনি একলা দেশপ্রেমিক, একলা একটা রাষ্ট্র সাধন হয়, তাহলে 30 লক্ষ শহীদ কিভাবে প্রাণ দিল? স্কুল বন্ধ করে, এই যে ন্যায্য অধিকারের বিরুদ্ধে এই লেখাপড়া বন্ধ করে সরকার তার ক্ষমতাকে বহাল রেখেছে, এটা তো খুবই একটা স্বৈরাচার মনোভাব। কারণ একটা দেশে 100%-এর ভিতরে যদি 30% মুক্তিযোদ্ধা কোটায় চলে যায়, অন্যান্য কোটা বাদ দিয়ে থাকে মাত্র 60% কোটায় চলে যায়, 40% থাকে। আমি নিজেও বিসিএসে অ্যাটেন্ড করেছিলাম, এই আমার পরীক্ষা ভালো হয়েছিল। আমি 2003 সালের দিকে অ্যাটেন্ড করেছিলাম। এই কোটার জন্য আমার হয়নি, আমার পরীক্ষা ভালো হয়েছিল, 60% চলে যায় কোটায়, আর 40% আমরা মেধায় যারা আছি তারা মেধা তালিকায় থাকা সত্ত্বেও আমরা আসলে কোনো চাকরি পাই না, যার ফলে আমাকে হতে হয়েছে উকিল। যেখানে আমি একজন ম্যাজিস্ট্রেট হব, আমি আর সচিব হিসাবে বহাল থাকবো, সেখানে আমাকে হতে একজন উকিল। ঠিক আছে, এটা খুবই দুঃখজনক। আমাদের সন্তানরা যেমন কারিকুলাম, এই যে নতুন একটা কারিকুলাম দিয়েছে, এটা সম্পূর্ণ রাষ্ট্রবিরোধী একটা কারিকুলাম। কেউ চাচ্ছে না, কেউ অভিভাবকরা চাচ্ছে না, দেশ চাচ্ছে না, গায়ের জোরে এইটা একটা বহাল রেখেছে। আমরা এটা যেমন বাতিল চাই, তেমনি আমরা এই যে 30% যে বিসিএস ক্যাডার, আমরা এটা অবিলম্বে বাতিল চাই। সরকারের ক্ষমতা বহাল রাখার জন্য এই ন্যায্য অধিকারটার জন্য আজ হলগুলি ভূতের রাজ্যে পরিণত করেছে। আজ স্কুলগুলি বন্ধ করে দিয়ে কেন এইটা কোটাটা বাতিল করে দিলেই তো হয়ে যায়। কেন আমরা আবার রাজাকার হয়ে গেছি? যারা 73-এর পরে যে সমস্ত বাবার সন্তানরা জন্মগ্রহণ করেছে, বাবারা জন্ম, তাদের সন্তানরা এখন বিসিএস দিচ্ছে, তারা কিভাবে রাজাকার হলো? রাষ্ট্র বাপদাদার ভিটা, বাপদাদার ইচ্ছায় চলবে, নিজের ইচ্ছায় চলবে? যে ভোটবিহীনভাবে হয়েছে, সে কিভাবে সারা দেশের দেশপ্রেমিক ভাইদের রাজাকার বলে? আমরা এর বিচার চাই। তো পুলিশের এত বড় সাহস কি করে হয়, আমার টাকায় গুলি কিনে আমারই গায়ে মারবে? সংসদে একটা গুলিরও হিসাব দেওয়া হয় না। নিয়ম হচ্ছে যে কটা গুলি ছোড়া হবে সংসদে স্পষ্ট তার হিসাব দেওয়া হবে, কোথায়ও কোনো হিসাব দেওয়া হয় নাই। ক্ষমতায় আসার পর এই পর্যন্ত বহু গুলি ছুড়ছে, একটা গুলি হিসাবও সংসদে দেওয়া হয় নাই। সাইদের পেটে গুলি কেন? শেখ হাসিনা জবাব চাই। এখানে আমাদের সন্তানরা এসেছে, আমরা অভিভাবকরা এসে আমরা কষ্টার্জিত টাকা দিয়ে পড়াশোনা শিখাই, পরে কি চাপরাশি হওয়ার জন্য? আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, আমরাও ইনশাল্লাহ যদি আবার মুক্তিযুদ্ধ লাগে আমরাও করব। এটাও একটা মুক্তিযোদ্ধার সমতুল্য, যে রাষ্ট্রের মেধাবী সন্তানরা যদি মেধার জায়গায় না যেতে পারে তাহলে রাষ্ট্র ব্যবস্থা অচল হয়ে যাবে। সুতরাং এটাও এক ধরনের মুক্তিযোদ্ধা ফিরে এসেছে ৭১, ইনশাল্লাহ আমরাও এখন মুক্তিযুদ্ধ করছি। আমাদের শিক্ষার মুক্তি চাই।